Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? ফ্যানটা অফ করি। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আমাকে একদম রেডি দেখতে পাচ্ছ, আমি আজকে খোপা বেঁধেছি, শাড়ি পরেছি। আজকে হলো বাসন্তী পূজার দশমী। তো সকালবেলায় কালকে রাত্রের থেকে একটু মাথায় মাথায় ঘুরছিল যে যাব যাব যাব, একটু দর্শন করে আসবো। এমনিতে 3-4টা দিন হয়ে গেছে, একটা দিনও যাওয়ার সময় পাইনি একদমই বলবো না, মানে যাবো যাচ্ছি যাবো যাচ্ছি করতে করতে না 4টা দিন শেষই হয়ে গেল। তো আজকে সোমবার, সৌম্য বাড়িতে নেই, সৌম্য অফিস চলে গেছে। তো আমি, বাবি আর বাবির ননদ, তো আমরা এই তিনজন মেবি যাবো। আরেকজনও যাওয়ার কথা ছিল বাট ও যাচ্ছে না। তো এই জন্যই স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, এখন বেরোবো। চলো। আমরা সোজা পৌঁছে গেলাম দুর্গাবাড়ি। সকাল সকাল পৌঁছেছি, একদম ভিড় নেই। সকালের দশমীর পুজো মাত্র শেষ হলো, সবাই মিষ্টি আর সিঁদুর খেলছে ভেতরে, একদম ঠিক সময়ে গিয়ে পৌঁছেছি।
ঈশ্বরী ঈশ্বর প্রিয়া প্রণোতস্মি সদা দূরং সংসারেণবতারিণী। यो इदं पठति स्तोत्रं शृणुयाद् वापि यो नरः सोमुक्तः सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थ साधिते उमे ब्रह्माणि कौमारी विश्वरूपे प्रसीद मे भगवती भयच्छेदे कात्यायनि च कामदे कालकृति कौशिकीत्वं हि कात्यायनि न।
দাঁড়াও, ওইটাতেই করতে হবে।
দশমীতে দুর্গাবাড়িতে গিয়ে রং খেলার সৌভাগ্য মেবি সবার হয় না। যাই হোক, আমি প্রত্যেক বছর এই সময় বাড়িতে থাকতাম না, তো এটাও আমি এনজয় করতে পারিনি। এই প্রথমবার আমি বিয়ের পরে বাসন্তী পূজায় দশমীতে দুর্গাবাড়িতে গিয়ে সিঁদুর খেলেছি। যাই হোক, সিঁদুর তেল সব কিছু খেলার পর এবার আমরা একটু ফটো সেশন করলাম, একটু ঘোরাঘুরি করলাম। আর এমনিতে যেই গরম ছিল সেদিন কি আর বলবো, তো কিছুক্ষণ ফটোশ্যুট করে প্রচণ্ড গরম লেগে গেছে। আর সিঁদুর দিয়ে মানুষ আমায় পুরো একটা তারকা রাক্ষসীতে পরিণত করেছে। আমি নিজেই না নিজের ক্যামেরাতে দেখে বুঝতে পারছিলাম আমার পুরো মুখে সিঁদুর সিঁদুর লাল লাল হয়ে আছে, পুরো শাড়িতে আমার সিঁদুরে মাখামাখি হয়ে গেছে, কি আর বলবো। যাই হোক, সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা তিনজন বেরিয়ে পড়লাম দুর্গাবাড়ি থেকে। এবার অবভিয়াসলি এত রোদ, এত গরম, একটু আখের রস দেখলাম চোখের সামনে। আখের রস তো খাওয়া দরকারি, শরীরের জন্য খুবই ভালো। তো সেখান থেকে আমি 2 গ্লাস আর বাকিরা এক গ্লাস এক গ্লাস করে একটু গলা ভিজিয়ে নিলাম। রস খেতে খেতে দেখলাম একে তো দশমী, অনেকজনের বাড়িতেই কিন্তু বাসন্তী পুজো হয়, তো এতক্ষণে দশমীতে মানে বিসর্জনের টাইম হয়ে গেছে। গাড়িতে করে এক দুটা মূর্তিও যেতে দেখলাম, খুব ভালো লাগলো দেখতে। তো এখন আমরা চলে গেছি আবার লক্ষ্মীনারায়ণ বাড়ি। কোথাও গেছি ঘুরতে আর আসার সময় একটু লক্ষ্মীনারায়ণ বাড়িটা দর্শন করে আসবো না, সেটা হতেই পারে না। আমার একটু আবার মানে হনুমানজির একটু নেশা আছে, মানে হনুমানজির সাথে একটু সাক্ষাৎ করতে পারলে খুবই ভালো লাগে। আর সেদিন তো লক্ষ্মীনারায়ণ বাড়িতে গিয়ে যে অবস্থা দেখলাম, আগরতলা শহরের মেবি হাফ বাচ্চাদের অন্নপ্রাশন সেদিনই ছিল। খুব ভালো দিন ছিল। এই যে লক্ষ্মীনারায়ণকে দর্শন করে এবার ওখান থেকেও বেরিয়ে পড়েছি। সামনে আছে শেরওয়ালি, আর ওখান থেকে ফেরার সময় শেরওয়ালিতে ঢুকে কিছু ঠান্ডা কিছু খাবো না সেটা হতেই পারে না। বাকিরা যে যার ইচ্ছে সেটাই নিয়েছে। আমি একটু ঠান্ডা ঠান্ডা পাপড়ি চাট নিয়েছি। আমার এই গরমের মধ্যে পাপড়ি চাট খেতে খুব ভালো লাগে, দইটা ঠান্ডা থাকে তো খুব টেস্টি লাগে। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে সাথে কিছু নিয়ে বাড়ির বাকিরা যারা আছে সবার জন্য কিছু না কিছু নেওয়া হয়েছে, নিয়ে এবার আমরা চলে এলাম বাড়ি।
চলে এসেছি বাড়ি। আসার সময় শেরওয়ালিতে ঢুকেছি, তোমরা দেখেছো। তো বাবি আমাদের জন্য একটু ফুচকা নিয়েছে, আমরা ওখান থেকে টুকটাক খাওয়া দাওয়া করেও এসেছি, সঙ্গে কিছু নিয়েও এসেছি। লাল জল আর সবুজ জল, মানে একটা লঙ্কার একটা চাটনির, মিঠা মিঠা চাটনি, দুর্দান্ত লাগলো। আজকে দশমী ছিল, ভালো ভালো দর্শন হলো আমার। কি আনছো এমন যে একেবারে দেখে যাও দেখে যাও,
বাবি খোল তো দেখি।
দেখোই সবাই।
একেবারে কি আনছে।
কোথায় গেছিলে?
সারা দুনিয়ার ফ্যাট নিয়ে এলো। My goodness,
সর্বনাশ
তেলে তেল তেল হয়ে আছে।
সর্বনাশ, এই খাই মাংস খাইলে ঠিক কথাই।
তো একটু আগে সৌম্য গেছিল বাজার, বাজার থেকে এনেছে মাটন। মাটনটা আজকে মনে হচ্ছে মানে নর্মাল মাটন না, এটা মেবি খাসি, একদম পাকা খাসি ইয়ে। তোমাদেরকে দেখাই, হ্যাঁ আমি ধুয়ে টুয়ে রেখেছি। এই যে একদম তেল আছে, তেল তেল করছে, জানি এগুলো সব গলে যাবে, বাট যাই হোক। তো রান্না করার লোক হলো গিয়ে বাবি। আমি যখন উজরা হওয়ার চামান তুমিও দেখো, কিচ্ছু হবে না। এই যে বাবি তো আজ যখন আছে আমার তো রান্নার কোনো টেনশনই নেই। বলো বাবি, কি রান্না হবে আজকে?
কোরমা,
কোরমা, মাটন কোরমা হবে, দই। তা ফার্স্টে তো মানে মাটনটা একটু মেরিনেট করে রাখবো,
গরম মশলা বাটা।
গরম মশলা বাটা, ধনে ধনে, লাল গুঁড়া।
কোকোনাট পাউডার
থাক, এগুলো পরে লাগবে।
এটা কত নিছে গ্যাসেরটা?
কেশরটা 100 টাকা।
এটা কতটুকু আছে, কতটুকু কোয়ান্টিটি?
আধা গ্রাম, আধা গ্রাম।
50 গ্রাম। 50 গ্রাম
আধা আধা, 1 গ্রামের আধা গ্রাম,
আরে না, আধা গ্রাম
শিট, মানে 1.5।
মানে
এটা 100 টাকা, হ 100 টাকা, 1000 টাকা কেজি, 1 লাখ টাকা কেজি।
1 লাখ টাকা কেজি, 1 লাখ টাকা কেজি।
ওকে,
কাশ্মীর।
যাবে নুন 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 নুন, আমি মেখে নিতাম বাবি।
তুমি পিসগুলো দিও একটু পরে।
সব মশলা একসাথে দিয়ে ভালো করে এবার মাংসটা মেরিনেট করে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা, 2 ঘন্টা রাখলেও যথেষ্ট। দুপুরবেলা মেরিনেট করছিলাম, রান্না হবে রাতের বেলা, তো আমাদের হাতে অনেকটাই টাইম ছিল। তো আমাদের মাংস মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা ম্যারিনেট হয়েছে। আচ্ছা বাবু,
ওই কুলচা বা নানের ডোটা বানাবো।
নাকি দুধ, কাঁচা দুধ না নর্মাল পাউডার দুধ?
না না, জাল দেওয়া দুধ।
জাল দেওয়া দুধ। আমাদের আজকে ইস্টও আছে, ইস্ট দিয়ে সামথিং কিছু হবে, ব্রেড ফেড বসানো হয়ে গেছে। আজকে এই ডেগেই রান্না হবে না বাবি?
হুম,
ও বা, এটা তো ভাজার তেল,
ওই পেঁয়াজ ভাজা।
তেল ভাজার।
কোরমা তো একটু তেল দিতে লাগবে, কিছু করার নেই।
এটা কি মানে কতক্ষণ লাগিয়ে লাগবে টাইম?
2 ঘন্টা মিনিমাম।
2 ঘন্টা।
তার মধ্যে এটা খাসি, যদি না হয় তারপরে প্রেসার কুকারে দিতে লাগবে। মিনিমাম বলছি 2 ঘন্টা। কোরমা এমনি তো আস্তে আস্তে
এখন সবকিছু বসানোর পর এবার তুই একটু পর পর জাস্ট নাড়বি।
নাড়বো, আর কিছু না।
আচ্ছা আমি ঘুমাই। হ্যাঁ আমি গুড ইভিনিং ভাবি। এটা কি কেসার? ও মা, গন্ধ আছে। ও মা, বাজে এখন 6:30। ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা আমি আর বাবি এটা বসিয়ে। তো এখন তোমাদেরকে দেখাই। এই যে আমাদের এটা কি মাটন রেজালা ছিল না ভাবি? না না, কোরমা, কোরমা।
কোরমা।
এই যে মাটনের কোরমা। তেল তো সব গলেই গেছে, এই জন্য তেল বেশি দেওয়া হয়ও নি, কিন্তু মাটন আরো বেশি সেদ্ধ হবে। হাড় থেকে যতক্ষণ অবধি না খুলে পড়ে যাচ্ছে এতক্ষণ অবধি বাবি বলেছে সেদ্ধ হবে না রে বাবি।
হ্যাঁ, খুলে পড়ে যাচ্ছে মানে কি, হাড্ডি থেকে মাংসটা ইজিলি ছেড়ে দিচ্ছে, ওইটাই আমি বন্ধ করে দিলেই হয়।
এই বুঝেছো তোমরা? আর এখন কি দেওয়া হবে?
ওই কেশরটা দুধের মধ্যে গুলা
দলা রে, পুরানো বোধ হয়।
আমার মনে হয় না অরিজিনাল,
দেওয়ার সঙ্গে সঙ্গে তো কালার ধরে
গন্ধই তো নেই কোনো।
আমিও তো পাইতেছি না গন্ধ টন্ধ।
মানে কেশর দিয়ে খোলার সাথে সাথে বন্ধ করো।
আরে এত দিতেও লাগে না, অল্প একটু চিমটি
হ্যাঁ না, এটা ওই ফালতু, এটা কেশর না, এটা আরে এটাই কইছিলাম বাবারে দেখে আনতে।
আছে গন্ধ, দুধেরই গন্ধ পাইতেছে।
কেশরের আলাদা গন্ধ।
कुलचे का सेहरा सुहाना लगता है, कुलचे का तो दिल दीवाना लगता है। বাহ, আমাদের কুলচা একদম রেডি। ও মা, এইদিকে আমাদের মাটনও রেডি, খাওয়া অলমোস্ট শেষ। এটা কি লিগে চালাইছে? তখন তো ধোয়া উঠতো না। ও ইয়ে, এটা বন্ধ করে বাটার দিয়ে একদম খুব ভালো হয়েছে বাবু, আমি টেস্ট করেছিলাম না।
একটু তেল তেল বেশি হয় আর কি, খেতে তো ভালোই হয়।
সে তো ঠিক। বাসন্তী পূজার দশমী ছিল আজ, আর দশমীতে আমরা সবসময় বাঙালিরা কিছু না কিছু ভালো মন্দ খেয়ে থাকি। তো আজকে ছোট্টখাট্ট এই প্রিপারেশনটা দশমীর জন্যই মেবি ধরতেই পারো। তো সেই আর কি, রাতের বেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি আর বাবি বাকি। তো আমি আমার থালাটা তৈরি করে নিচ্ছিলাম। এখানে পিসগুলো দেখতে পাচ্ছ একদম মিডিয়াম পিস, না ছোট না বড়, মানে এমন হলেই কোরমার টেস্টটা ভালো হয় মাটন থেকে পুরো। আর এটা তো গ্রাম ফ্যাট, মাটন তো একদমই না। এই ভাবির স্পেশাল কুলচা একদম রেডি। এটাই ছিল আমাদের আজকের ডিনার, স্পেশাল ডিনার। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসছি। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই।